আজ কিন্তু বিহারের বিধানসভা ভোটের ফল প্রকাশ এবং ইতিমধ্যে কিন্তু ভোট গণনা চলছে এবং সেখানে কিন্তু এনডিএ সরকার একাধিক আসনে এগিয়ে রয়েছে এবং তারই কিন্তু উদযাপন দেখা যাচ্ছে বিজেপির একাধিক পার্টি অফিসে। এই মুহূর্তে আমরা রয়েছে সল্টলেকের বিজেপি পার্টি অফিসে, যেখানে কিন্তু ইতিমধ্যেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে কর্মীকর্তাদের মধ্যে। সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
আমরা একশো এক পার্সেন্ট আশাবাদী। একটাই কথা বলবো, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। মাননীয় জেহাদি মমতা বেগমকে বাংলার জনগণ জবাব দেবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। ছাব্বিশে পশ্চিমবঙ্গে গেরুয়া ঝড় আসছে।
দেখছেন আপনাদের যে এসআইআর হয়েছে বিহারে, এসআইআর এর ফলাফল আপনারা বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গের সেম সিস্টেম হবে। এই এসআইআর এক কোটি ভোটার বাদ হবে, যে রোহিঙ্গা মুসলমানরা আছে তারা বেরিয়ে যাবে। পশ্চিমবঙ্গে আমরা প্রচুর সংখ্যা সিট নিয়ে বিজেপি সরকার করবো।
এই প্রভাব কতটা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে?
এই প্রভাবটা পড়ে গেছে, তবে কি পড়া শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে। সারা পশ্চিমবঙ্গে আপনি দেখতে পাবেন গেরুয়া ঝড় উঠছে, সব জায়গায় গেরুয়া গেরুয়া হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমার পার্টি অফিস দেখবেন পুরো লোকা লোক হয়ে যাবে, পুরো গেরুয়া গেরুয়া হয়ে যাবে। আমরা একশো পার্সেন্ট আশাবাদী পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে বিজেপি গভর্নমেন্ট করছে, একদম আপনারা নিশ্চিন্ত থাকুন, পশ্চিমবঙ্গে বিজেপি গভর্নমেন্ট হচ্ছে।
ক্যামেরা বিউটির সঙ্গে দেবনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।